আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যেতে পারি, গেলে তো শেষ। গিয়ে কেন গিয়া বড় বড় গপ করে কই, আরে দেশ আমি এইগুলা কোনো মানুষের জাত হই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। কিন্তু আমার যদি আপনারা বাধ্য করেন, আমি কিন্তু আর আগামীবার এমপি হইবার লেগে না। আপনারা মনে করেন না যে আমার ভোটের চিন্তা আমি করি যে আগামীবার নিয়ে এমপি হন যাইব, আমি কিন্তু একবারে ইয়নের মতো আগামীবার মনে হয় না আমি আর এমপি তাইমো করিয়া, কিন্তু এই 5 বছরে আমি যা পারি খামড়াই তুই
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই গোপন কথা জানাই দিল। আজকে কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমন কিছু তথ্য দিল, যারা ওপেন করেছেন দেখার জন্য সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি আজকে কন্টিনিউ করবেন। ব্যারিস্টার সুমন ভাই আজকে গোপন তথ্য জানাই দিল দেশের দুর্নীতি কোথা থেকে হয় এবং দুর্নীতি কারা কারা করে এবং কেন দুর্নীতি করে, দুর্নীতি করে। ব্যারিস্টার সুমন ভাই যেখানে দুর্নীতি আছে সেখানে সে জোকের মতো লেগে পড়ে। আর যতক্ষণ পর্যন্ত দুর্নীতি বাড়াবো না, চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাই কি মাঝে আমরা গোপন তথ্যগুলো জানতে পারবো।
সিস্টেম করলে আপনারা চাইতেছেন মাগ না, এখান সব ফালাই দিতা নদীর। আর 2 বছর পাইলে আপনারা বিল্ডিং এখানে আইন নিলানে, আর 2 বছর পাইলে এরা এখানে আইন নিল না। আর ড্রেন ড্রেন ট্রেন এটা পৌরসভায় বুঝবো, আপনার কাছে ট্যাক্স নাই, পৌরসভায় নিবো, আপনার ট্যাক্স দিয়ে ড্রেন দিয়ে দিব, আপনি এইদিকে লাইন নিবা, কিন্তু নদী নষ্ট করার কোন আইনে আপনারা কিন্তু পরে পানিশমেন্টও করবা, কারণ এটা হইলে যে কোনো সময় সে মোবাইল কোর্ট করতে পারবো ওই জায়গা। আর আপনারা দেখুন, ওই দেখুন এই বিল্ডিং এর মধ্যখান পর্যন্ত পড়ছে। তারপরে আমি মনে করি তা নিজের মানুষ সব আমি সইয়া সইয়া করতেছি আস্তে আস্তে মানুষের ক্ষতি না করিয়া, কিন্তু আপনারা যদি বাধ্য করুন, আমি কিন্তু কইয়া যে আবারও কইয়া গেলাম, আমি কিন্তু আগামীবার এমপি হইবার সম্ভাবনা খুব কম। আমি ভোটের লেগে বইছি না, আমার যে পরিমাণ মানুষ আমার চিনা হইছে আমার এলাকার, এরপরে আমার আর নেতা হইবার আমার আগ্রহী গেছি গা। আমি আল্লাহর রাস্তায় আপনার কাছে চাই আমাদেরকে সহযোগিতা করুন, বাধা হইয়া দাঁড়াইন না, কারণ আপনারা আপনি আমার জানাজার থাকবো, আমি আপনার জানাজার থাকবো, তাও অন্তত নিজের পরবর্তী প্রজন্মটারে দেখাই দেওয়া যায়। আমরা তো অনেকে চাইলে লন্ডন আমেরিকা যেতে পারি, গেলে তো শেষ। গিয়ে কেন গিয়া বড় বড় গপ করে কই, আরে দেশ আমি এইগুলা কোনো মানুষের জাত হই না, কি গন্ধ। কিন্তু কিছু মানুষ তো থাকতে যাইব, আমরা পরবর্তী প্রজন্ম তো বাংলাদেশে থাকতে হইব। ঠিক আছে, thank you.
কত কষ্ট হয়ে রাস্তাটা,
কত সুন্দর রাস্তাটা হয়েছে কি এখন,
এই লাইনের মধ্যে আপনার প্রমাণ হয় লাগে তাতে মধুমালা সবচেয়ে বাজে বা হাতির মানুষ সবচেয়ে বাজে মানুষ না।
অথচ তার একবারে
এমন তো ফিসাব,
ব্যবসা বাণিজ্য তো
হিসাব।
এমন তো ওটা ফিসাব দাঁড়িয়ে রেখেছে শয়তান আর দিয়ে
এইটা হাত, এটা আবার কি লাগে, এটা ফালাও না করে, এটা ছিল না করে,
না, এটা জায়গা ঠিক আছে,
এই যে পানি পড়ে,
পানি দিবা লাগছে তো
না এটা আমরা গাড়ি দিচ্ছি, এটা আমরা দায়িত্ব নিচ্ছি, এটা আপনার করে দিব।
এই যে পানি পড়ে।
একটা পানি এটা আপনার রাস্তার
এই সাম্মা দি গেল, এটা অনেক সত্য তুই। এই দি দে দি দে।
কোনদিনও রাখবে
না না
কালকে 24 ঘন্টা টাইম দেবো, হইলে যাও 24 ঘন্টা আনলে ম্যাডাম
আমি আগামীবেলা যদি পাইছি মামু, তুমি কালকের ভিতরে ব্যবস্থা নাও না।
না বুঝলে না, 24 ঘন্টা আনলে ওনার মনে রাখিস 24 hours last target.
তুমি আরেক বেটারে কই ভাই, আমি নিজের লোককে কই চাই না, এটা তো অন্যায়।
এটা আমি হই কথা
এখন 24 ঘন্টা
এটার মানে হতে আয় আবার
এটা
ভাই আলি দেই নাই ভাই।
না
ভাই আমি 1 কোটি
বাজার জেনি কেন্দ্রে আইব, বাজার জেনি কেন্দ্রে আইতো না।
অত ময়লা হতে বাথরুমে হয় এগুলা।
তো বাথরুমে বানিয়ে ময়লার পানি কেন্দ্রে আয় কেমনে?
আপনার 1 কোটি টাকা খরচা হয়ে লাভ হইলো সুমন ভাই।
এই দেখা, এটা খুলছেন? হ্যাঁ, আরে খালাই গেছে পানি আমার।
ওই এগুলো ওই
আরে বেকারি পানি কেন আইতো না? এটা কুলা টান দাও।
তোমরা খেতা করে আমি বুঝি না, এটা বাথরুমে পানি তো সারা খেতা না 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 মানে
হাত কাটবো দাঁত
দে দে দে, টান দাও, টান দাও, টান দাও, টান দাও,
না মানে
এই এখানে খেতা হয় লুচন হয়
লড়বো লড়বো এখন। খুলে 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 এটা খুলে লো।
অভিযান করলে
এটা মাত্রা খুলে দাও, দেখে খুলে আইলা দেখে
পানি কেন
এটা
টিউবওয়েল টিউবওয়েল কেন টিউবওয়েল
দেখে দেখে দেখে।
গোসল করে ভাই, বাইরে গোসল করে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাঙাইলো বাঙাইলো, তুমি সিমটি বাঙাইলো।
বাঙ্গাই দাও।
হ্যাঁ, কালকের ভিতরে এটা বাঙাইলো একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই রে 1 কোটি টাকা তো কষ্ট রে ভাই, পানি পানি সরবার লেগে
সরকারি টাকা না, এটা আর পেছনে গান চালায় টাকা
1 কোটি টাকা নাই ভাই স্যার, এখানে বাথরুমে পানি
হ্যাঁ না না,
100 টাকা।
এইদিকে যাই, কাপড় যাই, মানুষ
এখানে গাড়ি আমার তিনবার কাটছে, এখন আর কাটছে না।
ভাই ভাই মধুমালার ব্যবস্থা নিবা, আর এখানে বাউন্ডারি তিনটা বাউন্ডারি বলবো কালকের মধ্যে। আর ওখানে না কোনো হার লানি দাও, আমি এত দুর্বলতা দেখো করে
তুমি এটা বাঙ্গা
এই তো পানি নেওয়া।
পানি নামাইতেছে সব, এটা সব।
এটা সুযোগ আছে না,
এটা আমরা জায়গা এখানে
এটা কান্দি বাড়ি যাবে।
হ্যাঁ, এটা বাঙ্গা, এই যে এই জায়গাটা, ওই যে তোমার যেটা পানির যেটা ব্যবস্থা, পানি কেন আইতো না?
এই জায়গাটা ঠিক করতে কয়েক লাখ টাকা গেছে, 4-5 দিন খালি কেটে গেছে গান্ধী ভাই জায়গা মাটি অন্য ঘন্টায় না দেখা লাগে
তিনটা কাজ মনে হয় কালকের দিনের মধ্যে এগুলো শেষ করে, তিনটা কাজ শেষ করে মধুমেলা প্রায় বাড়ি পরে তিনটা বাউন্ডারি
এখন এটার লাগে আমি সমস্যা তুলছি, পৌরসভায় না করে
এটা হয়, এটা দিত না। হ্যাঁ,
বাজারে দিন মনে হয়।
সামনে।
এটা কিতা, এটা।
এটা সুঙ্গা দিলে আমরা তো সুঙ্গারি বানাতে লাই, সুঙ্গা দিলেই বুঝুন।
হ্যাঁ,
আমরা তো সুঙ্গারি বানাতে লাই। এটা বাজারে
ট্রেনে এত তো নদীর করবো দেখা যায়।
প্রিয় দর্শক,
ট্রেন এদিকে দিল।
ট্রেন এদিকে
পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখেছেন আর আমিও দেখাইছি, আপনাদের হয়তো বা ভালো লেগেছে।
না না না, আমার প্রশ্ন হলো ট্রেন এখানে এলাও করতে পারে তুই
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।